আজকে দুপুরের দুপুর দুইটার সময় আমাদের কাছে একটা খবর আসে যে বরতলা বাজারে জোয়া খেলা চলছে এই খবরের ভিত্তিতে এস আই সুনীশ চাকমার নেতৃত্বে এস আই সম্বলুক সহ সিআর টিএসআর এই জায়গা থেকে অভিযান চালাই টোটাল আমরা ছয়জনকে অ্যারেস্ট করি জান্ডিপূর্ণ বুট এবং টাকা সহ ছয় জনকে আমরা অ্যারেস্ট করি এবং তাদেরকে আমরা টুয়েলভ টিজি এক ধারায় তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি তাদের বয়স আনুমানিক কত হবে তাদের বয়স পঁচিশ থেকে ত্রিশের মধ্যে হয় কি তাদের কাল কোর্টে তুলন অ্যাকচুয়ালি টুয়েলভ টিজি ডেলিভারি যদি হেলা dela আছে ফটো বিল হবে अदरवाइज কাছ থেকে মুন্ডর সহ টাকা পেয়েছে কত টাকা ভাই 1800 টাকা একটু সামনে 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 sekarang kita lagi tiga Jadi L